ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে শাহবাগ মোড়ে বিক্ষোভ অব্যাহত রয়েছে। উনিশে ডিসেম্বর শুক্রবার রাত থেকে শুরু হওয়া বিক্ষোভে সকাল থেকে যোগ দিতে শুরু করেছেন রাজধানীর বিভিন্ন অংশ থেকে আসা মানুষ। সময় বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ছে উপস্থিতি। উনিশে ডিসেম্বর শনিবার সকাল এগারোটার দিকে শাহবাগ মোড়ে দেখা যায় রাজধানীর বিভিন্ন এলাকা থেকে ছাত্র জনতা শাহবাগে জড়ো হয়ে বিক্ষোভ করছেন। তাদের হাতে জাতীয় পতাকা, হাতে প্লেকার্ড। এ সময় তাদের ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় হবে না, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, এই মুহূর্তে দরকার বিপ্লবী সরকার, তুমি কে আমি কে, হাদি হাদি ইত্যাদি স্লোগান দিতে দেখা যায়। এদিকে হাদির মৃত্যুকে কেন্দ্র করে রাজধানীর কারওয়ান বাজারে অবস্থিত the daily star পত্রিকার কার্যালয় ও প্রথম আলোর অফিসে আঠারোই ডিসেম্বর বৃহস্পতিবার দিবাগত রাতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়েছে। শুক্রবার সকালে প্রথম আলো ও ডেইলি স্টার কার্যালয়ে গিয়ে দেখা যায় দলকর কর্মীরা আগুন নিয়ন্ত্রণ ও ক্ষয়ক্ষতির পর্যালোচনার কাজ করছেন। ভবনের সামনে উৎসুক জনতার ভিড় জমেছে। পরিস্থিতি পর্যবেক্ষণে পুলিশ সদস্যদেরও অবস্থান করতে দেখা গেছে। সরেজমিনে দেখা যায় ডেইলি স্টার ভবনের এক থেকে তিন তলা পর্যন্ত আগুনে পুড়ে গেছে। শরীফ ওসমান হাদির মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শোকবার্তায় তিনি বলেন, আধিপত্যবাদ ও অন্যায়ের বিরুদ্ধে শরীফ ওসমান হাদির সংগ্রামী ও সাহসী ভূমিকা এদেশের তরুণদের জন্য চিরদিন অনুপ্রেরণা হয়ে থাকবে। শহীদ ওসমান হাদি সমাজে ইনসাফ প্রতিষ্ঠা আকুতভয় যোদ্ধা ছিলেন। তার অকাল মৃত্যুতে সমাজ ও দেশের অপূরণীয় ক্ষতি হয়েছে।